Hello guys, welcome to our channel FC talk show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি keralablastersfcর প্লেয়ার জিকসন সিংকে নিয়ে। 22 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারটির মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও খেলতে পারে এই প্লেয়ারটি। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে জিকসন সিংকে mohunbagan নজরে রেখেছে। ডিলটি একদমই ইনিশিয়াল স্টেজে আছে। পরবর্তীকালে এ সম্পর্কে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি এফসি গোয়ার প্লেয়ার জয় গুপ্তাকে নিয়ে। 22 বছর বয়সী এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। লেফট ব্যাকের পাশাপাশি এই প্লেয়ারটি খেলতে পারে সেন্টার ব্যাক পজিশনেও। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে mohunbagan তাকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখা যাক এই ডিলটি কতদূর এগোয়। পরবর্তীতে এই সম্পর্কে কোনো আপডেট বেরিয়ে আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি jamshedpur এফসির প্লেয়ার জিতেন্দ্র সিংকে নিয়ে। সেন্টার ব্যাক পজিশনের পাশাপাশি এই প্লেয়ারটি খেলতে পারে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে এই জিতেন্দ্র সিংকে আইএসএলের দুটি ক্লাব অফার পাঠিয়েছে, eastbengal এফসি এবং chennainfc. তবে যতদূর খবর চেন্নাইন এফসির সঙ্গে তার কথাবার্তাটি ইনিশিয়াল স্টেজে আছে। এখন দেখা যাক সে চেন্নাইন এফসিতে সই করে নাকি ঐতিহ্যবাহী ক্লাব eastbengal এফসিতে সই করে। এ বিষয়ে পরবর্তীতে কোনো আপডেট বেরিয়ে আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি পাঞ্জাব এফসিকে নিয়ে। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে এই punjabfc দলটি odishafcর অ্যাটাকিং মিডফিল্ডার প্রিন্সটন রিবেলোকে তাদের দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে। 25 বছর বয়স্ক এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 80 লক্ষ টাকা। অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের পাশাপাশি খেলতে পারে সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও। গোপন সূত্রে এটাও খবর, এই প্লেয়ারটি পাঞ্জাব এফসির সঙ্গে 3 বছরের চুক্তিপত্র সই করেছে। এখন সময় শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি jamshedpur এফসির প্লেয়ার পিসি লালদিন পুইয়াকে নিয়ে। 27 বছর বয়সী এই ডিফেন্ডারটির মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। সেন্টার ব্যাকের পাশাপাশি এই প্লেয়ারটি খেলতে পারে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও। তো যতদূর খবর পাওয়া যাচ্ছে এই প্লেয়ারটিকে সই করতে আগ্রহ দেখিয়েছে আইএসএলের ক্লাব chennainfc দলটি।
ডিলটি একদম ইনিশিয়াল স্টেজে আছে। গোপন সূত্রে এটাও খবর, লালদিনপুইয়া chennainfc-র সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। এখন দেখা যাক এই ডিলটি কতদূর এগোয়। এ বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের ভিডিওতে এই আপডেটগুলি দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.